জমানো নোংরা আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ মানুষজন। ত্রিপুরা ধলাই জেলা লংতরাই ভ্যালি মহকুমার ছৈলেংটা বাজারে বিগত 2 বছর থেকে জমানো নোংরা আবর্জনার স্তূপ থাকায় জনসাধারণের চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। পাশাপাশি মানুষজনের বাড়িঘরে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। স্থানীয় এক গ্রামবাসী জানিয়েছেন, ছৈলেংটা বাজারে নোংরা আবর্জনা ফেলার কারণে বাজারে আসতে পারছে না মানুষজন। বাজার কমিটি থেকে শুরু করে সাফাই কর্মীদের এ বিষয়ে জানানো হলেও তারা এই নোংরা আবর্জনা সরানোর জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। ছৈলেংটা বাজারে অনেক খালি জায়গা রয়েছে, সেই জায়গায় নিয়ে গিয়ে যদি আবর্জনাগুলো ফেলা হয়, তাহলে মানুষজন এই নোংরা দুর্গন্ধ থেকে মুক্ত হবে। ছৈলেংটা বাজারে আবর্জনা ফেলার জায়গা দিয়ে মানুষজন যাতায়াত করতে পারছে না। তাছাড়া বাচ্চাদের এই রাস্তা দিয়ে বিদ্যালয়ে যেতেও চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। যত দ্রুত সম্ভব এই নোংরা আবর্জনা অন্যত্র নিয়ে ফেলার জন্য বাজার কমিটি থেকে শুরু করে সাফাই কর্মীদের নিকট দাবি তুলেছেন স্থানীয় গ্রামবাসী।
এই যে দেখতে পাইতেছি যে আপনারা এই জায়গাতে মানে আবর্জনা, আপনি তো এখানে বসবাস করেন বা এটার পাশেই আপনার ঘরটা।
কি করবো, আমি বুড়া হয়েছি।
আচ্ছা।
তো হইলে আমার আর কইলেও আমার কেউ কথা আমার শুনে না।
তো এইখানে কিভাবে থাকেন? আপনার কি গন্ধ টন্ধ লাগে না?
গন্ধ মানে আমার তো অসহ্য অফার করে থাকি।
তো এই বিষয়ে কি করবেন যে বাজার কমিটি কি জানাইছেন?
বাজার কমিটি সবসময় আসে, দেখে, হেরা কিছু না করলে আমি কি করবো? আমার তো বুড়ো হয়েছি, এখন আমার কিছু বক্তব্য নাই। আমার এই লোক বক্তব্য, আমার কথা হলেও তারা দেখো, তারা দেখি তো, আমিও তো একজন মানুষ, কোনোরকম থাকতাম।
মানে খুব কষ্ট করে থাকেন?
আর কষ্ট তো আর শেষ নাই। সন্ধ্যার সময় আইয়া দেখি বইন জানা গন্ধে এমন অবস্থা। তো এই হেরা কিছুই করে না, কমিটি আইয়া দেখে, আইয়া কয় পরিষ্কার করব, এরপর আর নাই।
এরকম কতদিন ধরে এখানে পড়ে রয়েছে এই আবর্জনাটি?
আয় 2 বছরের উপরে হইব। আস্তে আস্তে বাড়তে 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 এইভাবে হয়েছে। আগে একটা দোকান আছিল, ওই দোকানটা বন্ধ হইয়া গেছে, তো এই এখন এটা নোংরা হইয়া গেছে।
বাজারের এই আবর্জনা ফালাইবার কি অন্য কোনো জায়গা টাগা নাই?
ওখানে এটা তো সরকার চিন্তা করবো, কোনখানে ফালাইবো না হয়।
না, এমনিতে আসেনি না নাই?
তো নাই নেই, জঙ্গলের দিকে জায়গা নাই নি।
ওদিকে মাংসের দোকানে আছে।
মাংসের দোকানে হেদিকে কি লেগি? তোর এখানে রুক্মিণী পাড়ার দিকে যাইয়া হেদিকে কত জায়গা পড়ে রয়েছে টিলার আশেপাশে, টিলারে নিয়ে ফালাই দিলেই তো সারে।
ওইদিকে পুরা ওইখানে আছে, মাঝখানে, সামনে আরো। এখানে একটু একটু করে।